ভালো আছো তুমি? নাম কি তোমার?
নো।
নূর, অনেক সুন্দর নাম। তুমি আমার কাছে কি চাইছো আবার বলো?
ওই যে অটোগ্রাফ।
তুমি আমার কাছে অটোগ্রাফ চাইছো? কোথায় নিবা অটোগ্রাফ বলো?
আমাকে মোবাইলে পাঠিয়ে দেন, মোবাইলে পাঠিয়ে দেন,
হ্যাঁ, আমার কাছে তো কোনো কলম নাই যে তোমাকে আমি অটোগ্রাফ দিব।
ওই যে মোবাইলে পাঠিয়ে দেন।
মোবাইলে পাঠাই দিব? কিভাবে মোবাইলে পাঠাই দিব বলো তো?
হ্যাঁ,
কিভাবে পাঠাই দিব মোবাইলে?
তাহলে
তোমাকে দেখা যাবে, বুঝছো? আগামীকাল তুমি তোমাকে দেখতে পারবা তোমাদের মোবাইলে, ঠিক আছে? এই যে এই নামটা সার্চ করবে, এদিকে আসো, দেখা যাও, এটা সার্চ করলে পাবা। হ্যাঁ, ফেসবুকে ইউটিউবে এটা দেখলে ওর ভিডিও দেখতে পাবা।
কার্টুন না?
হ্যাঁ, এটা কার্টুন।
হ্যাঁ, আমি তো কার্টুনই দেখি।
হ্যাঁ, তুমি এই যে এই কার্টুনটাই দেখবে। এখানে কি লেখা আছে পড়ো তো, এখানে কি লেখা আছে পড়ো।
MRL।
কালকে দুপুর 12টা বাজে Mr Little Biker, হ্যাঁ এই নামে সার্চ করবা, তাহলে দেখতে পারবা, ঠিক আছে? ফেসবুকে অথবা ইউটিউবে। ওকে, আল্লাহ হাফেজ। <laughs> বাচ্চাটা কত কিউট, তাই না? আমি অফিস থেকে বের হয়ে নিচে এসে যখন বাইকটা স্টার্ট করতেছি, তখন বাবুটা এসে আমাকে বলে যে চাচ্চু চাচ্চু আমাকে একটা অটোগ্রাফ দেন না। আমি যখন বাবুটাকে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি আমাকে চিনো, তখন খুব সুন্দর একটা অ্যান্সার দিয়েছে যে হ্যাঁ আমি চিনি। আমি বললাম যে কিভাবে চিনো? বলে যে আপনার সামনে ক্যামেরা আছে, আপনি ভিডিও করেন, এর জন্য চিনি। <laughs> উত্তরটা খুব মজার ছিল, আমার খুব ভালো লাগছে। আমি বাচ্চাটাকে বললাম যে বাবা আমার কাছে তো কোনো কলম নাই, আমি তোমাকে কিভাবে অটোগ্রাফ দিব? ও আমাকে বলতেছে যে চাচু আপনি আমাদের ফোনে পাঠায় দেন, আমি দেখে নিব। এটা শুনেও আমি একটু মুচকে হাসি দিয়ে বললাম যে তাই বাবা। ওর সাথে আরেকটা ছেলে ছিল, ওইও বাচ্চা, তো ওকে আমি বলে দিলাম আমার চ্যানেলের নাম, আমার ফেসবুক পেজের নাম, আগামীকাল 12টার দিকে দেখার জন্য। আসলে সময় নাই, আমি একটু বাইরে যাচ্ছি, মানে একটা ইমার্জেন্সি কাজে বের হয়েছি, যার কারণে বাচ্চা ছেলেটাকে কিছু কিনে দেওয়া হয় নাই। একটু সময় থাকলে আমি হয়তো বা ওকে নিয়ে একটু চকলেট টকলেট কিনে দিলে বাচ্চাটাও খুশি হইতো এবং আমার মনটাও ভরে যেত। কিন্তু আসলে আমি একটা ইমার্জেন্সি কাজে বের হয়েছি, তাড়াহুড়ার কারণে ওর সাথেও ঠিকমতো কথা বলতে পারি নাই, আর ওরে যে চকলেট কিনে দিব সেই জিনিসটা মাথায় ছিল না। ইনশাল্লাহ তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই যেখানে আমাকে দেখছো ওইখানে চলে আসবা, আমি তোমাকে চকলেট গিফট করব।